মেসেজ হচ্ছে, কেয়ার ভিসায় কার্টেল লেটার আসায় আমি বিজনেস সাপোর্ট অফিসার অপারেশনস ওয়ার্কারে সুইচ করার অ্যাপ্লিকেশন করছি, এখনো পেন্ডিং। এখন নতুন ভিসা হওয়ার আগে আমি কি বিশ ঘণ্টা কোনো কেয়ার জব করতে পারবো? কেয়ার ভিসা কার্টেল লেটার চলে এসছে, এখানে বিশ ঘণ্টা না ভাই, করতে পারবেন না। কেন পারবেন না? বিশ ঘণ্টা বলতে আপনি বোঝাচ্ছেন সাপ্লিমেন্টারি ওয়ার্ক, তাই না? সাপ্লিমেন্টারি ওয়ার্ক তখনই করা যায় যখন মেইন ওয়ার্ক আমি করছি তখন। মেইন যে আগের যে ভিসাটা ছিল সেটা তো কার্টেল হয়েছে, এবং সেটা কার্টেল হওয়া মানে নিশ্চয়ই ওই কোম্পানির আইদার লাইসেন্স চলে গিয়েছে অথবা ওই কোম্পানি হোম অফিসে রিপোর্ট করেছে যে তারা আপনাকে আর স্পন্সর করে না বা সামথিং লাইক that. মানে ওই কোম্পানিতে আপনি আর কাজ করছেন না, আপনার বর্তমানে ভিসা পেন্ডিং আছে আর আগের ভিসাটারই থ্রি সি লিভ কন্টিনিউ হচ্ছে। সেটা যদি আমি ওইভাবে ধরি তাহলে সাপ্লিমেন্টারি ওয়ার্ক যেহেতু একটা মানুষ তখনই করতে পারে মেইনটা করার পরে, মেইনটাই তো আপনার এখন আর নাই, মেইনটাই তো এখন আর করছেন না আপনি মনে হয় বেশ অনেকদিন যাবত, কারণ আপনি তো কার্টেল লেটার তো আসা মানেই বোঝা যাচ্ছে হয় কোম্পানির লাইসেন্স চলে গেছে অথবা তারা রিপোর্ট করে দিয়েছে যে তারা আর স্পন্সর করে না। বোথ ক্ষেত্রেই, বোথ সিনারিওতেই আপনি আর ওই কোম্পানিতে কাজ করছেন না আসলে। সো ওই মেইনটা না করে শুধু বিশ ঘণ্টা সাপ্লিমেন্টারি করার কিন্তু সুযোগ নাই। তার মানে আপনি এখন সাপ্লিমেন্টারি হিসাবে ট্রিট করে যে বিশ ঘন্টার একটা জব করবেন, কেয়ার হোক বা এই ধরনের কোনো একটা কিছু, you are not allowed to do, এটা আইন সঙ্গত হবে না, ঠিক আছে? তাই এটা করবেন না। আপনি নতুন ভিসাটা হাতে পান, তারপরে আপনার বিশ ঘন্টা কাজের রাইট থাকবে। কেয়ার ওয়ার্কার হিসাবে বিশ ঘন্টা কাজ তখনও করতে পারবেন মেইনটা করার পাশাপাশি নতুনটা পেলে। কারণ কেয়ার ওয়ার্কার ভিসাটা হচ্ছে ইমিগ্রেশন স্যালারি লিস্টের আওতায় আছে, ঠিক আছে? এবং সেই সাথে আপনি তো হয়তো বা বাইশে জুলাইয়ের আগে থেকেই ওয়ার্ক পারমিট ভিসাতে আছেন, সো আপনি ওই আগের নিয়ম অনুযায়ী এলিজিবল জব কোড যতগুলো ছিল সেগুলোতে কাজ করতে পারবেন মেইনটা করার পাশাপাশি। কিন্তু আশা করি প্রশ্ন উত্তর পেয়েছেন।
যুক্তরাজ্যের ভিজিটর ভিসা নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর ভিসা রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর ভিসা রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন O two O seven four two three nine nine seven seven. Willden Legal Solicitors, your trusted law firm.